আপনাদের এই কন্ট্রিবিউশনের মাধ্যমে আমার মনে হয়।
আমি আর দেশেও ফিরবো না, দেশের হয়ে খেলবও না। এবার mashrafee-র পর সাকিবের বাড়িতে আগুন দেয় খেপে গেছেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোটা আন্দোলন নিয়ে চলমান দেশের এমন ভয়াবহ পরিস্থিতিতেও চুপ ছিলেন বাংলাদেশ ক্রিকেটের রত্ন সাকিব আল হাসান ও mashrafee bin Mortaza. তবে সকল ছাত্রদেরই চাওয়া ছিল দেশের এমন খারাপ সময়ে বড় ভাই হিসেবে পাশে এসে দাঁড়াবে সাকিব আল হাসান ও mashrafee bin Mortaza. তবে দেশের এমন ভয়াবহ পরিস্থিতিতেও মুখ খুলেননি সাকিব আল হাসান ও mashrafee, যার ফলে সাধারণ মানুষের ক্ষোভ জন্মেছিল এই দুই ক্রিকেটারের উপর। আর শেখ হাসিনার পদত্যাগ গ্রহণের পরই mashrafee ও সাকিবের বাড়িতে আগুন জ্বালিয়ে দেয় সাধারণ জনতা। আর এতেই চটেছেন সাকিব আল হাসান। এবার লাইভে এসে জানান তিনি আর বাংলাদেশে কখনো ফিরবেন না এবং বাংলাদেশের হয়ে জাতীয় দলে ক্রিকেটও খেলবেন না। তো দর্শক, আপনাদের কি মনে হয় সাকিবের আর দেশের হয়ে না খেলার সিদ্ধান্ত সঠিক না ভুল, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।